আমি রাজেশ ঘোষ নিজে আবদার করছি, এই প্রথম এভাবে সিপিএম আমলে আমরা হামলার শিকার হইনি, কিন্তু আজকে হামলার শিকার হতে হয়েছে। আমি রাজেশ ঘোষ নিজে আবদার করছি, এই প্রথম এভাবে সিপিএম আমলে আমরা হামলার শিকার হইনি, কিন্তু আজকে হামলার শিকার হতে হয়েছে। আমাদেরকে প্রচণ্ড পরিমাণে মারধর করেছে এবং আমার স্কুটি প্রচণ্ড আঘাত হয়েছে, প্রচণ্ড পরিমাণে স্কুটি এবং আমার হেলমেট থাকাতে আমি প্রাণে বেঁচে গেছি। কি আমাদের মুখ্যমন্ত্রী এবং যারা যারা রয়েছেন সকলকে বলবো, আমি সুস্থ আছি, তুষারদাও সুস্থ আছে, কিন্তু আজকে প্রাণে বেঁচে কোনো রকমভাবে আমার স্কুটি নিয়ে আমি পালিয়ে চলে এসেছি। কিন্তু এই আক্রমণ আমি মেনে নিতে পারবো না, কারণ আমি পার্টিকে ভালোবেসে লাইভ করি এবং পার্টির জন্য গান গেয়েছি। সবাই জানে এই রাজ্যের মানুষ, 2018-র আগে সমস্ত গান গেয়েছি আমি। আজকে আমার সাফোকেশন হচ্ছে, আবার সবাই দেখুন আমার কি করেছে। আপনারা সবাই দেখুন, আমাকে প্রচণ্ড পরিমাণে মানে হাতের মধ্যে আঘাত করেছে। একটু কি করেছে আমাকে একটু বলুন। আমার হাতে দেখুন আঘাত, আমি দেখাচ্ছি।
ওকে গালমন্দ করেছে, করার পর ওর হাতের মধ্যে
আমার প্রচণ্ড পরিমাণে হাতে আঘাত এবং আমাকে হেলমেটে ঢিল দেওয়া হয়েছে হেলমেটের মধ্যে। এখানে শুধু একটু বলো।
হ্যাঁ, কি বলবো, রাজ্যের মধ্যে আজকে কি পরিস্থিতি। আজকে আমার ছোট ভাই রাজেশ ঘোষ, রাজ্যের বিখ্যাত সঙ্গীত শিল্পী, ওকে নিয়ে আমি এক নিকটাত্মীয়কে দেখতে পারি ওনার বাড়িতে যাই। সেখান থেকে আমরা যখন একতা ক্লাব হয়ে, তারপর ঝুলন্ত ব্রিজ হয়ে, ইউনাইটেড ক্লাব হয়ে, আমরা পল্লী উন্নয়ন সংঘ হয়ে পুলিশ হাসপাতালের দিকে আসছিলাম। হঠাৎ যে ডাউনটা আছে পুলিশ হাসপাতালের, যেই পুলিশের নাকাটা আছে, সেই নাকাটা দিয়ে হঠাৎ করে একজন আমাদেরকে হাত দেখালো। থামার সাথে সাথে রাজেশ ভাইয়ের উপর একটা ঘুষি মারলো হঠাৎ করে।
আমাকে প্রচণ্ড পরিমাণে মেরেছে।
এবার কি বলবো, আমার শার্টে ধরেই দেখুন, শার্টের বোতামগুলো ছিঁড়ে ফেলেছে।
আমার বা কি হয়েছে?
রাজেশ ভাইয়ের বাঁ হাতেও আঘাত লেগেছে, গালমন্দ করতেছিল। এখন বুঝতে পারছি না, রাজ্যের মধ্যে কিছু হারমাদরা হয়তো বা রাজেশ ঘোষ যেভাবে লাইভে আসছে, হয়তো বা ওর লাইভগুলো আমি শেয়ার করছি, বা সেই লাইভের মধ্যে কিছু কিছু হারমাদরা
কোনো রকমভাবে আমার স্কুটি নিয়ে আমি পালিয়ে চলে এসেছি, কিন্তু এই আক্রমণ আমি মেনে নিতে পারবো না, কারণ আমি পার্টিকে ভালোবেসে লাইভ করি এবং পার্টির জন্য গান গেয়েছি। সবাই জানে এই রাজ্যের মানুষ, 2018-র আগে সমস্ত গান গেয়েছি আমি। আজকে আমার সাফোকেশন হচ্ছে, আবার সবাই দেখুন। আমরা কোনো রকম প্রাণে বেঁচে, আমরা কোনো রকম প্রাণে বেঁচে
যেভাবে বেঁচে এসেছি,
আমরা এখন একটা জায়গায় আছি।
সব জায়গাতে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন।